ঘরের বউদের সকল আবদার পূরণ করতে হয়, না হলে দেখা গেছে সেই সংসারে সুখ থাকে না। এমন কথা কেন বলছি পুরোটো ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই আসসালামু আলাইকুম। রাত বিরাতে হচ্ছে হলো আমার ননদের হাজব্যান্ড, উনি একটা ইলিশ মাছ নিয়ে আসছে। উনি প্রায় আমরা আমরা যখন বাড়িতে আসি তখন উনি এমন করে মাঝে মধ্যেই রাতে মাছ নিয়ে আসে। এটা ভালো লাগে, কারণ হচ্ছে হলো তার শালা শালার বউ আমি, আমাকে খুশি করার জন্য বা তার শালাকে খুশি করার জন্য বা তার বউকে খুশি করার জন্য এটা সে মাঝে মধ্যে করে থাকে। এই তো রাত বিরাতে সে মাছ নিয়ে আসছে, বড় একটা ইলিশ মাছ। তো এর আগেও হচ্ছে হলো বিকেলবেলা আমার হাজব্যান্ডও কিছু মাছ টাছ বা মাছ মাংস এসব নিয়ে আসছে। আমি যেহেতু গরুর মাংস খাই না, সেক্ষেত্রে হচ্ছে হলো মাছ টাছ বেশি নিয়ে আসা হয়। মাছটা কাটতে গিয়ে আমি যে কত বড় একটা বিপাকে পড়ছি, মানে মাছটা কাটতে গিয়ে আমার হাতটা কেটে গেছে। একদম সুন্দর করে মাছটা কেটে নিয়েছি। আর গ্রাম বাংলার রান্না মানে এখানে কোনো মশলা নাই, কিছুই নাই, হ্যাঁ, তো একদম গ্রাম বাংলার মতো রান্না করা হয়েছে। এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এই কড়াইটার বয়স নাকি আমার থেকেও বেশি, মানে আমার শাশুড়ি সেই বিয়ের পরে এটা কেনা। এটা ফ্রাই প্যানের থেকেও মানে ই এটা ফ্রাই প্যানেও যেমন মাছ উল্টাতে একটু কষ্ট হয়, তার থেকেও এটা খুব ভালো কাজ করে। মানে এটা দিলেই মাছ উল্টায়া যায়, একদম কালো হয়ে গেছে মাছ ভাজতে ভাজতে। এটা হচ্ছে গ্রাম বাংলার ফ্রাই প্যান। আর ঘইটা তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনে না। আমরা ঘইটা আমার বাড়িতে হচ্ছে হলো ঘইটা দিয়ে রান্না করি। তো বাড়ির খাবারের স্বাদই একটা অন্যরকম, মানে চুলায় রান্না করা খাবার। মাছ কটা সব সুন্দরভাবে উল্টায়া নিলাম এবং মাছের অনেক বড় দুইটা ডিম হয়েছে, মানে আমার মেয়ে পছন্দ করে, ওর ওর যে ফুপা সেও পছন্দ করে। তা মাছটা সুন্দরভাবে উল্টায়া নিয়ে মাছটা সুন্দরভাবে ভাজতেছিলাম। কত কথা বাড়ির বউদের মনে জমা জমা থাকে। আর সংসারের কাজ যখন বউদেরই করতে হবে তখন আর বেশি রাত করে লাভ কি। তাও রান্না করতে করতে অলমোস্ট দশটা দশটা বেজে গিয়েছিল। মাছগুলো সুন্দর করে উল্টায় নিছিলাম। ওদিকে মেয়েটা তো বাড়িতে আসার পর থেকে ঠিকমতো কিছুই খায় না, এদিকে ঘোরে ওদিকে ঘোরে, মানে অসহ্যকর একটা বিষয়। আর বাচ্চাদের খাওয়ানোটা যে কি কষ্ট। আমি সবসময় মাছের তেল দিয়েই মাছটা রান্না করি, আমার এটা ভালো লাগে, তাহলে এই স্বাদটা একদম ভালো থাকে। আর আমরা যেহেতু গ্রামে আসলে তাজা মাছ খাই, কারণ আমাদের একদম নদী কাছে, কিন্তু মাছেও প্রচুর দাম আমাদের এখানকার মাছের। তো তাজা মাছ খেতেও স্বাদটা একটা অন্যরকম। সব মাছগুলো ভেজে নিয়ে একদম কষায় নিচ্ছি সুন্দর করে। কষ এই মাছটা হচ্ছে ভেজে আমি আবার কষিয়ে কষিয়ে রান্না করি, হালকা একটু পানি দিয়ে এটা আবার সুন্দর করে কষিয়ে কষিয়ে, মানে একদম ঝোল না থাকলেই হয়।
হ্যাঁ।